আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। অগস্ট মাসে digitalmarketing এবং ক্লায়েন্ট হান্টিং কোর্সে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে আজ থেকে। আমাদের এই কোর্সটিতে আমরা এবার বিশেষ করে হট টপিকগুলো, যেগুলো অল্প সময়ে শিখে আপনি কাজ পাবেন, যেমন Facebook, Instagram, YouTube, Google, email marketing, data entry, lead generation এবং মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট হান্টিং, সেই সাথে গিগ র্যাঙ্ক টিপস, এই টপিকগুলো আমরা বেশি ফোকাস করব যাতে করে অল্প সময়ে আপনারা কাজ শিখে কাজ পান। আমাদের কোর্স ফি অ্যাজ ইউজুয়াল পনেরোশো পঞ্চাশ টাকায় আছে। আর সেই সাথে প্রতি শুক্রবার করে ফ্রিল্যান্সিং বিষয়ক ইংলিশ, যেখানে বায়ারের সাথে কথোপকথন, বায়ার ম্যানেজ, বায়ারের আপনার হচ্ছে তাকে কিভাবে কথা বললে কাজ পাওয়া যায়, এই বিষয়গুলো আমাদের ইংলিশ হচ্ছে আলাদা মেন্টর দিয়ে আমরা আপনাদেরকে টপিকগুলো শেখাবো ইনশাআল্লাহ। সো যারা ভর্তি হতে চান তারা কিভাবে ভর্তি হবেন, এই আমরা একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি ভর্তি হওয়ার। তো প্রথমে আপনাদের আসতে হবে Fiverr Outsourcing Institute. আসলে আপনারা এইখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এই যে অ্যাডমিশন অ্যাডমিশন লিঙ্কটাতে যাবেন। অ্যাডমিশন লিঙ্ক আসলে আপনারা এইখানে এই যে কোর্স ফি দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা, কি কি শেখানো হবে এখানে আমাদের বিস্তারিত দেয়া আছে। কোর্সের মেয়াদ, কোর্স করতে গেলে কি কি থাকতে হবে, এবং এইখানে আমাদের কিছু স্টুডেন্টদের সাকসেস, আমাদের আমি আপনাদেরকে যখন ক্লায়েন্টের সাপোর্ট দেই কিভাবে সাপোর্ট দেয় সেই ভিডিওগুলো, এবং আমাদের মানে আমার সম্পর্কে ক্লায়েন্ট কি বলছে এগুলো দেখে আপনি ভালো মতো যাচাই বাছাই করবেন। করার পরে এইখানে আপনার পেমেন্ট মেথড দেওয়া রয়েছে, বাংলাদেশি পেমেন্ট মেথড এবং Indian payment method, bKash, Nagad, Rocket, bank. এবং সেই সাথে আপনি চাইলে এই লিঙ্কটি এইখানেও ক্লিক করতে পারেন ভর্তি হতে, অথবা আপনি চাইলে এখানেও হচ্ছে ক্লিক হেয়ারে ক্লিক করতে পারেন। এখানে এসে আপনার দেয়া রয়েছে যে আমাদের কোর্স ফি পনেরোশো পঞ্চাশ টাকা, ক্লাস ভর্তি হচ্ছে আপনার হবে পনেরো বারোই আগস্ট থেকে, আমরা পনেরো আগস্ট থেকে হয়তো ক্লাস নেবো ইনশাল্লাহ। না, এখানে পেমেন্ট মেথডগুলো আবারও দেওয়া আছে আপনাদের সুবিধার্থে। আপনারা কোন নাম্বারে পেমেন্ট করেছেন, রকেট, বিকাশ নাকি নগদ নাকি ব্যাংক, সেটি সিলেক্ট করে আপনার এখান থেকে আপনি পরবর্তী স্টেপে যাবেন যে হ্যাঁ আমি রকেটে পেমেন্ট করেছি। এখানে আপনার রকেটের লাস্ট নাম্বারটা দিবেন, আপনার নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল নাম্বার। সাবমিট করার পরে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কি করতে পারবেন, আমাদের সাথে জয়েন করে ফেলবেন, আমাদের টিম আপনাদের সাথে আপনাদেরকে কানেক্ট করে ফেলবে। এর পাশাপাশি আপনারা সাবমিট করার পর আমাদের এই যে ফেসবুক গ্রুপ, ফেসবুক ইউটিউবের চ্যানেল, ফেসবুক পেজ, লিঙ্কডইন, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম, এই লিঙ্কগুলোতে কি করবেন হচ্ছে জয়েন হয়ে যাবেন আমাদের এই গ্রুপগুলোতে। এতে করে কি হবে যে আপনারা আমাদের সাথে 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 কানেক্টেড হয়ে গেলেন এবং আমাদেরকে প্রয়োজনে হোয়াটসঅ্যাপে অথবা পেজে আপনি ইনস্ট্যান্ট নক দিলেন যে ভাই আমি পেমেন্ট করে দিয়েছি, তাহলে আপনার ভর্তি হচ্ছে বিলম্ব হবে না। একবার ভর্তি হলে সেটা পেমেন্ট আর কখনো আপনি ব্যাক পাবেন না, এটা হচ্ছে নিয়ম। পনেরোশো পঞ্চাশ টাকায় অফার প্রাইস, আমরা হচ্ছে এর নিচে এক টাকাও কমও রাখবো না, বেশিও রাখবো না। সো আশা করি আহ হচ্ছে আপনারা ভর্তি কিভাবে হবেন সে বিষয়টা এই ভিডিওতে ক্লিয়ার হয়ে গেলেন। সো দেখা হচ্ছে ইনশাআল্লাহ আমাদের আপকামিং হচ্ছে পনেরোই অগস্টের ক্লাসে, বারো তারিখ পর্যন্ত আমরা ভর্তি নেব ইনশাআল্লাহ।